স্বাগতম দর্শকবৃন্দ। আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব বিশ্বের কিছু রহস্যময় দ্বীপে, যেখানে ইতিহাস, মিথ এবং রহস্য একত্রে মিশে আছে। চলুন শুরু করি আমাদের আজকের অ্যাডভেঞ্চার। প্রথমেই আমরা যাব পিটার্সবার্গ দ্বীপে, যা অ্যান্টার্কটিকার অদূরে অবস্থিত। এই দ্বীপটি একমাত্র সে কারণে রহস্যময়, এটি বেশিরভাগ সময় বরফের নিচে ঢাকা থাকে এবং এখানে অদ্ভুতভাবে আচ্ছাদিত ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া গেছে। কিছু গবেষক মনে করেন এটি প্রাচীন সভ্যতার এক গোপন কেন্দ্র হতে পারে। যেহেতু বরফে ঢাকা থাকে, তাই লোকজন সেখানে যেতে পারে না। হল মন্ট সেন্ট মিশেল, যা ফ্রান্সের উপকূলে অবস্থিত। এই দ্বীপটি তার গথিক ক্যাথেড্রাল এবং তার পরিবর্তিত জোয়ারকুল চিত্রের জন্য বিখ্যাত। ভাটা হলে দ্বীপটি দেখা যায়, আবার জোয়ার হলে দ্বীপটি অদৃশ্য হয়ে যায়। রহস্যময় এ দ্বীপে একাধিক পুরনো কিংবদন্তি এবং ঐতিহাসিক ঘটনা জড়িত রয়েছে। আমরা এবার যাব ভারত মহাসাগরের অদ্ভুত দ্বীপ ভাস্কো দা গামার দ্বীপে। ইতিহাসবিদরা বিশ্বাস করেন যে এই দ্বীপটি একবার পরিত্যক্ত হয়ে গিয়েছিল এবং এটি এখনও সম্পূর্ণভাবে উদ্ধার করা হয়নি। দ্বীপটির কাছে অদ্ভুত আলো এবং অস্বাভাবিক সংকেতের কথা শোনা গেছে। এই ভয়ের কারণে সেখানে কোনো লোক বসবাস করতে পারত না। এই দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ হলেও সেন্ট লুসিয়া সম্পর্কে কিছু রহস্য রয়েছে। এখানকার পুকুর এবং পর্বতগুলিতে সুপ্ত আগ্নেয়গিরির অস্তিত্ব রয়েছে এবং প্রাচীন আমেরিকানদের দ্বারা গঠিত অদ্ভুত প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। যে কোনো সময় আগ্নেয়গিরিগুলো বহিঃপ্রকাশ ঘটতে পারেন। দ্বীপটি দেখতে অসম্ভব সুন্দর। শেষে আমরা ঘুরে আসব মেরিসেল দ্বীপে, যা ভানিশের শিপ এর জন্য বিখ্যাত। 1872 সালে একটি জাহাজ, মেরিসেল, বিস্ময়করভাবে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় এবং এর ক্রুদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। সেখান থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। এ দ্বীপের আশেপাশে কি ঘটেছিল তা আজও রহস্যময়। এগুলি ছিল বিশ্বের কিছু রহস্যময় দ্বীপের পরিচিতি। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রহস্যময় ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।